বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস নাইন টেনের রসায়ন বইয়ের একটি ব্যবহারিক করব। ব্যবহারিকটির নাম হলো তুতের কেলাস পানির শতকরা পরিমাণ নির্ণয়, অর্থাৎ কপার সালফেট five S two O এই উপাদানটি, যাকে আমরা তুত বলে থাকি, সেই উপাদানটির মধ্যে কি পরিমাণ বা শতকরা কি পরিমাণ পানি রয়েছে সেটা আমরা বের করব। এই পরীক্ষার জন্য আমাদের দরকার একটি পোর্সেলিন এবং একটি ক্রুসিবল। পোর্সেলিনটা পরিষ্কার হতে হবে যেন মাপ ভুল না আসে, মাপ যেন সঠিক হয়। আরো আমাদের যা লাগবে সেটা হলো অবশ্যই কপার সালফেট five S two O বা তুত, সেটা সাধারণত নীল বর্ণের হয়, একটু চকচকে কালারের হয়। কিছু পরিমাণ নিয়ে ফেলবো সেটা। এই হলো কপার সালফেট five S two O বা তুত, যা কৃষিক্ষেত্রে জীবাণুনাশক বিভিন্ন কাজে আমরা ব্যবহার করে থাকি, গবেষণার ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে, কৃষিক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে, জীবাণুনাশক হিসেবে ব্যবহার হয়ে থাকে। এবার ওজন করার জন্য একটি মাপ মেশিন, ওয়েট মেশিন, ডিজিটাল হলে সবচেয়ে ভালো হয়, এতে মাপ অ্যাকুরেট আসে। ওকে, আর যা লাগবে, যেহেতু আমাদেরকে একটু উত্তপ্ত করতে হবে, একটি ত্রিপদী স্ট্যান্ড, এটা একটি ত্রিপদী স্ট্যান্ড, একটি তার জালি, একটি স্পিরিট ল্যাম্প। এবার আমরা প্রথমে পোর্সেলিনটির ভর মেপে নেব। জিরো করে, জিরো না করলে ওখানে একটা সুইচ আছে যেটা টিপলে জিরো হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি এর ভর আসছে তিনশো পাঁচ গ্রাম বা দুইশো চার দশমিক নয় গ্রাম, সরি তিনশো চার দশমিক আট বা নয় গ্রাম, তাহলে তিনশো চার দশমিক ছয় গ্রাম। ওকে, এটা আমরা পাইলাম হলো পোর্সেলিন বেসিনের ভর। এরপর ওর মধ্যে আমরা কপার সালফেট five S two O বা তুত নিলাম, যার পরে ভর আসলো তিনশো নয় দশমিক চার গ্রাম, চার গ্রাম।
এবার আমরা এটাকে উত্তপ্ত করার জন্য এবং যেন পানিগুলো বাষ্পীভূত হয়ে যায় সেজন্য একটি ত্রিপদী স্ট্যান্ডের নিচে স্পিরিট ল্যাম্প রেখে তার উপর একটি তারজালি স্থাপন করি। এবার ওই পোর্সেলিন বেসিন সহ ওর মধ্যে যে কপার সালফেট নিয়েছি সেটা ভালো করে গুঁড়ো করে নিই, যেন তাপ খুব সুন্দরভাবে প্রত্যেকটা অংশে লাগতে পারে এবং বাতাস যেন পানি বাষ্পীভূত হয়। এখন সেটা একদম গুঁড়ো হয়ে গেলে সেটা স্পিরিট ল্যাম্পের উপর আমরা বসিয়ে দেব। এইবার মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট আমাদের ওয়েট করতে হবে, যতক্ষণ না এই উপাদানটি একেবারে সাদা রং ধারণ করে। আমরা এবার ওয়েট করি, দেখি কতক্ষণে এটি সাদা রং ধারণ করে। দেখা যাচ্ছে আস্তে আস্তে ফ্যাকাশে রং ধারণ করছে চারপাশ থেকে। মাঝখানে একটি গ্লাস রড দিয়ে সেটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব যেন তাপ সব জায়গায় সমানভাবে লাগতে পারে। দেখা যাচ্ছে নীল রংটা অনেকটা ফ্যাকাশে হয়ে গেছে, তবে এটা সম্পূর্ণ সম্পূর্ণ নীল রং হারিয়ে যাবে এবং বর্ণহীন হয়ে যাবে। সাদা রংটা সাদার চেয়ে একটা কালার ধারণ করবে, সাদা বললে আসলে ভুল হবে, নীল রং সরে যাবে। এই আমরা দেখতে পাচ্ছি অনেকটা অংশে নীল রং সরে গেছে, এখনো সম্পূর্ণ নীল রংটা সরেনি। এখন আরো কিছু বেশি অংশে নীল রং সরে গেছে, রং সরে যাচ্ছে।
মাঝে মাঝে আমাদের নাড়িয়ে দিতে হবে অবশ্যই, তবে খেয়াল রাখতে হবে নাড়ানোর সময় কোনো অংশ যেন ওই নাড়ানির সাথে লেগে না থাকে, তাহলে কিন্তু আমাদের মাপটা সঠিক আসবে না। আমরা দেখতে পাচ্ছি অনেকটা নীল রং সরে গেছে, অর্থাৎ পানিগুলো বাষ্পীভূত হয়ে যাচ্ছে। উত্তাপের কারণে পানিগুলো বাষ্পীভূত হয়ে যাচ্ছে এবং কপার সালফেট five H two O থেকে শুধুমাত্র কপার সালফেট থেকে যাবে। প্রায় নীল রং কিন্তু সরে গেছে। হুম, প্রায় নীল রং সরে গেছে এবং এটা আর দেখাই যাচ্ছে না, খুব কম অংশ এখনো পানি ধারণ করে আছে, প্রায় অংশ কিন্তু সাদা হয়ে গেছে। তবে আবারও বলি, আমরা যে নাড়ানি দিয়ে এটা নাড়বো সেটাতে যেন কোনো অংশ উঠে না আসে, অর্থাৎ কপার সালফেট যেন লেগে না থাকে, এই জন্য অবশ্যই ঝেড়ে নিতে হবে। যাক, এবার আমরা আগুন নিভিয়ে দিলাম এবং দেখা যাচ্ছে মোটামুটি প্রায় সকল বাতাস, সকল পানি বাষ্পীভূত হয়ে এটা বর্ণহীন এক ধরনের রং লাভ করেছে। এবার আমাকে এই জিনিসটা ভর মেপে নিতে হবে।
এবং সেটা হবে বাতাসে পানি বাষ্পীভূত হওয়ার পরে কপার সালফেট সহ যে অংশটা থেকে গেল সেটার ভর। তো এটা খুব উত্তপ্ত থাকবে, তাই আমরা সাবধানের সাথে সেটাকে নামিয়ে নিলাম। এবার ওয়েট মেশিনে আমরা এর ভর মেপে নেব। এবং আমরা ধারণা করছি এবার ভরটা কিন্তু কম হবে। আমাদের তুত সহ প্রথমে পোর্সেলিন বেসিনে যে ভরটা ছিল সেটা থেকে এটার ভর কম হবে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি তিনশো আট দশমিক দুই গ্রাম বা এক গ্রাম। ধন্যবাদ সবাইকে। তাহলে আমরা ব্যবহারিকের সময় যে মানগুলো পাইলাম সেই মানগুলো অনেকটা এইরকম যে পোর্সেলিন বেসিনের ভর, পোর্সেলিন বেসিনটা রয়েছে সেটার যখন আমরা ভর মাপলাম তখন সে ভরটা পেলাম তিনশো চার দশমিক ছয় গ্রাম। এবার যেটাকে আমরা আচ্ছা ওকে যেটাকে আমরা এ হিসেবে ধরে নিতে পারি। আবার যখন আমরা তার মধ্যে তুত দিলাম তাহলে তুতে সহ পোর্সেলিন বেসিনের ভর আমরা পাইলাম তিনশো নয় দশমিক চার গ্রাম, যেটাকে আমরা বি ধরে নিতে পারি। এবার পানি বাষ্পীভূত হওয়ার পরে পানি বাষ্পীভূত হওয়ার পর পর যে ভরটা আমরা পাইলাম সেটা ছিল তিনশো আট দশমিক এক গ্রাম। এগুলো প্রত্যেকটাই আমরা গ্রামে ওজন করেছি, ভর মেপেছি। এটা হলো সি। তাহলে আমরা এখান থেকে এটা বুঝতে পারি যে প্রথমে শুধু তুতের ভর আমরা যদি তুতসহ বেসিনের ভর থেকে পোর্সেলিন বেসিনের ভরটা বিয়োগ করে দিই, তাহলে কিন্তু তুতের ভরটা আমরা পেয়ে যাচ্ছি, অর্থাৎ তিনশো নয় দশমিক চার গ্রাম বিয়োগ তিনশো চার দশমিক ছয় গ্রাম, তাহলে পাওয়া যাচ্ছে হলো, দেখি কত পাওয়া যায়, পাওয়া গেল চার দশমিক আট গ্রাম। চার দশমিক আট গ্রাম হলো তুতের ভর পানি বাষ্পীভূত হওয়ার পূর্বে। তাহলে যদি পানি বাষ্পীভূত হওয়ার পর পানি বাষ্পীভূত হওয়ার পর যদি আমরা তুতের ভর পাই, তাহলে আমাকে সি থেকে এ বিয়োগ করতে হচ্ছে, সি মাইনাস এ, অর্থাৎ তিনশো আট দশমিক এক গ্রাম থেকে বিয়োগ করতে হচ্ছে, না সরি হ্যাঁ তিনশো চার দশমিক ছয় গ্রাম, তাহলে আমরা পাচ্ছি হলো তিন দশমিক পাঁচ গ্রাম। তাহলে শতকরা পরিমাণ কত? শতকরা পরিমাণ বা পানির শতকরা পরিমাণ যদি আমরা বলতে চাই অ্যাকুরেটলি, পানির শতকরা পরিমাণ আমরা পাচ্ছি তিন দশমিক পাঁচ ডিভাইডেড বাই চার দশমিক আট, অর্থাৎ বাষ্পীভূত হওয়ার পরে তুতের ভর ডিভাইডেড বাই বাষ্পীভূত হওয়ার পূর্বে তুতের ভর ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এটা আমরা কি বের করলাম? শতকরা পরিমাণ বের করলাম, পানির কিন্তু নয়। তিন দশমিক পাঁচ হলো পানি বাষ্পীভূত হওয়ার পর তুতের ভর। যদি আমরা পানির ভরটা এখানে বের করে নিতাম, অর্থাৎ শতকরা পরিমাণ বলতে পারি কপার সালফেটের শতকরা পরিমাণ হলো এখানে যে উত্তরটা আসবে সেটা, এটা আমরা পাচ্ছি সেভেন্টি টু পার্সেন্ট। এটা কার শতকরা পরিমাণ? কপার সালফেটের শতকরা পরিমাণ সেভেন্টি টু পার্সেন্ট। তাহলে পানিরটা, পানির শতকরা পরিমাণ আমরা একশো থেকে সেভেন্টি টু বিয়োগ করলেই পেয়ে যাব, অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা টোয়েন্টি এইট পার্সেন্ট। এইভাবে আমরা খুব সহজেই কপার সালফেটে ফাইভ এস টু ও বা তুতের মধ্যে পানির শতকরা পরিমাণ নির্ণয় করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।